আমার কাছে আরো ফটো আছে, এটাও দিই।
গাড়ি ঘরে ঘরে রইয়া গেছে, বার করতে পারে না, এদিকেও রইয়া গেছে।
আরে, আয়, আয়,
কেমনে বাইর করবো?
আগে আমরা
হোক।
উপযুক্ত করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
রাস্তা তৈরিতে কাজ হচ্ছে না কেন? জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আর আছে নি মানুষ?
আমরা মানে এখানে দেখতে আসি, 6-7 বছর ধরে আমরা এই অবস্থায় আমরা চলাচল করতে আছি। পোলাপানের স্কুল যাওয়ার সুবিধা পাইতে আসে না। একটা রুগী যদি থাকে গ্রামে, তে হেরে ফট করে আমরা বাইর করতাম পারতে আসি না। এরপরে আমরা হাট বাজার যাইমু, এটার সুযোগ সুবিধা পাইতে আসি না, রাস্তা খারাপ। এরপরে মানুষ রাস্তার সাইডেও আবার যেটা মাটি ঢালা হয়েছিল, এটাও কাটিয়া উটিয়া ছোট করে লইতে আছে, রাস্তা ঠিক হইতে আছে না কয়া। আমরা তো চাইতে আছি অবিলম্বে আমরারে রাস্তাটা সুবিধা করিয়া দিত।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, FNAC, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আখাউড়া রোড, রামনগর, আগরতলা। যোগাযোগ 9774726431 অথবা 9485376722।